হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চললাম। আশা করছি ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। দিনটা ছিল শুক্রবার আর এখন সময় ওই সকাল 9টার মতো হবে। এখন থেকেই শুরু করলাম তাহলে। আজকে মেয়ের স্কুলে ঝামেলা নেই, তাই ইচ্ছে হলো যে আজকে একটু শাড়ি পরি। তাও আবার শাশুড়ি মায়ের শাড়িটাই পরেছি। মাঝে মাঝে যেন তো আমার খুব ইচ্ছে হয় শাড়ি পরতে, কিন্তু মেয়ের স্কুল থাকলে সেটা হয়ে ওঠে না, কারণ সকালবেলা তো প্রচুর কাজের চাপ থাকে, মানে জল খাওয়ার মতো সময় থাকে না। আর সেই সময় যদি আমি শাড়ি পরে বসে থাকি তাহলে তো হয়েই গেল আমার কাজ বাজ। শাড়ি পরে কাজ করতে ভীষণ অসুবিধা হয়, because আমাদের তো শাড়ি পরে কাজ করার অভ্যেস নেই। তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে হয়তো হোঁচট খেয়ে কখনো পড়ে যাব, এমনটা ব্যাপার। যতই যাই বলো না কেন, নাইটির মতো কমফোর্টেবল আর কোনো কিছু হতেই পারে না। তো যাই হোক, আজকে তো মেয়ের স্কুলটাও নেই, আর তাছাড়া ঠান্ডা ঠান্ডা ওয়েদারও রয়েছে, যার জন্য আজকে শাড়িটা পরলাম। শীতকালে কিংবা এই বৃষ্টি আরও হলে আমি মাঝে মধ্যে শাড়ি পরি, শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, কিন্তু ওই প্রবলেম একটাই আর কি। তো স্নান টান করে এসে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো এখন শুকাতে দিচ্ছি। আর কালকেও চাদরটা তুলেছিলাম, সেই চাদরটাও কেচেছিলাম না, তো সব কেচে রোদে দিয়ে গেলাম। তবে সবটা কাচিনি, কিছুটা আমি কালকের জন্যও রেখে দিয়েছি। তো তোমাদেরকে কিছুদিন আগে বলেছিলাম না, আমাদের বাড়িতে জল ঢুকে গিয়েছিলো, তো খাটের তলায় ব্যাগের মধ্যে গমটা ছিল, জল ঢুকে গেছিলো, জল লেগে গেছে গমে, তাই গমটা কেমন খারাপ হয়ে গেছে। তো যা সকালবেলা দেখতে পেয়ে ওকে রোদে দিয়ে দিয়েছে। তো আমি এখন একটু হাত বুলিয়ে দিলাম আর কি। আর গমে একটুখানি পোকাও হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে না গমটা, তার জন্য। আর এখানে দেখো আজকে আমাদের একটা রেন লিলি হয়েছে। রেন লিলি দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে না? তো আর আমাদের এই ওপর ছাদে সব টবগুলো রাখা হয়েছে, বেশ সুন্দর লাগে কিন্তু দেখতে, মানে বাইরে থেকেও সুন্দর লাগে, ভেতর থেকেও বেশ সুন্দর লাগে। টবগুলো বেশ সাজানো গোছানো রয়েছে না। বৃষ্টি হলে এই টবে না জল দাঁড়িয়ে যায়, আসলে সব টবে আমাদের ফুটো করা নেই, যার জন্য জল দাঁড়িয়ে যায় বলে অনেক গাছ মারাও গেছে। তো জল জমে গেলে কী করি বলো তো, উবুড় করে রেখে দিই। তো নিচে এসে আমি এখন ঠাকুরের কাছে ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে প্রণাম করে নিলাম।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু ইচ্ছে হচ্ছিল না, ভীষণ ল্যাদ খেয়ে খেয়ে ঘুম থেকে উঠলাম। চোখটা যেন মানে খুলতেই চাইছে না, মনে হচ্ছে যেন আর একটু ঘুমালে বেশ ভালোই হয়। আসলে কি হয়েছে, কালকে রাত্রে আমি 4টের দিকে ঘুমিয়েছি। তোমাদের দাদা ভাই বলল যে চলো কালকে তো মেয়ের স্কুল ছুটি, তো দুজনে একটা বই দেখি। তো আমি বললাম ঠিক আছে, মানে ওয়েব সিরিজ আর কি। আর ওয়েব সিরিজগুলো দেখতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাই তো রোজই দেখে, কিন্তু আমার দেখা হয়ে ওঠে না। কারণ ওই যে রাত্রেবেলা মেয়েকে ঘুম পাড়ানো, তারপরে আবার এডিটিংয়ের কাজ বাজ করে শুতে শুতে আমার অনেকটাই লেট হয়ে যায়, তার জন্য আমার আর সময় হয়ে ওঠে না। তো কালকে স্কুলটাও ছুটি ছিল, আর এদিকে আমি সন্ধেবেলা এডিটিংয়ের কাজটা করে নিয়েছিলাম, যার জন্য আমি ফিরেছিলাম। তো তোমাদের দাদাভাই যখন বললো, আমি বললাম ঠিক আছে তাহলে চালাও একটা ওয়েব সিরিজ। তো নতুন একটা ওয়েব সিরিজ যেটা সন্দীপ্তা করেছে বীরাঙ্গনা বলে, বললো ওটা নাকি ভালো হয়েছে। আমি বললাম ঠিক আছে তাহলে চালাও। তো মেয়ে আমি তোমাদের দাদা ভাই তিনজনে মিলেই দেখছিলাম। চালিয়েছিলাম ওই 12:30টার দিকে, শেষ হতে হতে ওই 2:30 2:45 মতো হয়তো বেজে গেছিলো। তারপর ঘুমিয়ে আসলো না, তো ঘুমাতে ঘুমাতে আমার 4টে মতো বেজে গিয়েছিলো। যাই হোক, বইটা ভালোই লাগলো, সরি বই না, ওয়েব সিরিজটা ভালোই লাগলো। আর মেয়েও যেন পুরোটাই দেখেছে। আমার আবার বইয়ের থেকে ওয়েব সিরিজটাই বেশি ভালো লাগে। তোমাদের দাদাভাইয়ের তো মুভি দেখার ভীষণ নেশা, আমার আবার অতটা নেই, কিন্তু মাঝে মাঝে ওয়েব সিরিজ হলে আমি দেখি। আর দুজনে বসে মুভি দেখার আনন্দটাই আলাদা, যাই বলো তাই বলো। মানে যেটা একা দেখলে যতটা না মজা হয়, কেউ দেখলে মানে পাশে বসে, তাহলে মানে মুভি দেখার মজা রয়েছে বা ওয়েব সিরিজ দেখার মজা রয়েছে। ওয়েব সিরিজ আমরা দেখলে আমরা দুজনে তো বলি এটা এর ওপর, এরপরে কী হবে, এর ওপরে কী হবে, কে খুনি, কে এই, এই নিয়ে আমাদের দুজনে কনভারসেশন চলে আর কি। তো আবার কি অনেক সময় কি বলে বাজিও লাগিয়ে দিই যে এই খুনি, ও বলে না না ও খুনি, মানে এরকমভাবে আমাদের মধ্যে চলে। তো যাই হোক, শুক্রবার দিন বা শনিবার দিন আমরা একটা হলেও ওয়েব সিরিজ দেখি, কারণ পরের দিন মেয়ের স্কুলটা ছুটি থাকে, চাপ থাকে না সকালবেলা ঘুম থেকে ওঠা, যার জন্য। তো যাই হোক, আর ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছেই হচ্ছিলো না। রাতে ঘুম যদি ঠিকঠাক না হয় আর ভালো লাগে সকালবেলা ঘুম থেকে উঠতে? ওই জন্য ভীষণ ল্যাদ খেয়ে খেয়ে উঠলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমি ড্রয়িং রুমটা গুছিয়ে নিলাম। টেবিল আরও মুছে ওদিকে বোতলগুলো ভালো করে মেজে ধুয়ে জল ভরে রেখে দিলাম। আর এদিকে খিদেও পাচ্ছিলো, ভাবছিলাম কী খাবো, আজকে সকালবেলা চা আরও কোনো কিছুই খাওয়া হয়নি। তো যাকে বললাম এক কাজ কর, আজকে একটু ছাতু বানা, ছাতু খাবো। আর ছাতু আমি সবসময়ের জন্য নুন দিয়েই খেতে ভালোবাসি, চিনি দিয়ে আমার আবার ভালো লাগে না। তো ও বানিয়ে দিল, দুজনে দু গ্লাস খেয়ে নিলাম। দেন এখন আমি চলে এলাম বাসি বিছানাপত্র আরও গোছাতে। আজকে বেশ মানে আকাশটা পরিষ্কার রয়েছে, হালকা হালকা রোদও উঠেছে। এখন বলছে তো আর নাকি বৃষ্টি আর হবে না, মানে আবহাওয়ার নিউজে বলছে। এখন নাকি আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তোমাদের দাদাভাই বলছিল। হলে ভালো, না হলেও ভালো, তবে হলে আমার একটু ভালো আর কি। তো যাই হোক, আজকে আমাকে শুধু বাইরের দিকে কান পেতে থাকতে হচ্ছে বা চোখ রাখতে হচ্ছে, কারণ কি বলতো, ওদিকে ওপরে যে গমটা শোকাতে দিয়ে এসেছি, বৃষ্টি হলেই দৌড়ে গিয়ে গম তুলতে হবে, তার জন্য বাইরের দিকে তাকিয়ে রয়েছি। বৃষ্টি হচ্ছে না তো, একটুখানি আওয়াজ পেলেই ভাবছি এই মনে হয় বৃষ্টি শুরু হলো, এই মনে হয় বৃষ্টি শুরু হলো। আসলে বৃষ্টি শুরু হলে এই মানে নিচ থেকে ওপরে যেতে না যেতে না অনেকটাই ভিজে যায়, তার জন্য কানটা পেতে রাখতে হচ্ছে। তো এদিকে কালকে কিছু সবজি এনেছিল, সেই সবজিগুলো এখন ধুয়ে জল ঝারিয়ে ফ্রিজে রেখে দেবো। এখন নাকি সবজির খুব দাম, আমার ভাসুর ঠাকুর বলেছিলেন, তাই আমি বলেছি অল্প অল্পই সবজি আনবে, যতটুকু দরকার অতটুকুই আনবে। আসলে আমাদের বাড়িতে সবজি প্রচুর আসে, তো এখন যেহেতু বাবা দোকানে যাচ্ছে না তাই জন্য একটু কম আসছে, না হলে বাবা দাদা দুজনে মিলেই সবজি আনতো। তো অল্প অল্প করেই এখন আনা হচ্ছে। পটল আর বেগুন আর কিছুটা ঢ্যাঁড়স আর একটা বড় ফুলকপি এনেছে, কারণ কালকে তো শনিবার রয়েছে না, নিরামিষ রান্নাবান্না হবে তার জন্য। তো ওদিকে সবজিগুলো ধুয়ে রেখেছি, জল ঝরাতে দিয়েছি। আর এদিকে আমি চলে এলাম। আজ দুদিন তিন দিন আগে গ্রোসারি বাজার করা হয়েছিল, তো সেইগুলো আর গুছিয়ে রাখা হয়ে ওঠেনি। এই করব করব বলে আর করা হয়নি, আর বলতে পারো সময়ও পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকে তো হাতে অনেক সময় রয়েছে। মেয়ের স্কুল না থাকলে না কোনো অসুবিধাই হয় না, সব কাজই ধীরে সুস্থে করা যায়। কিন্তু স্কুল থাকলে ওই সকালবেলা 11টা সাড়ে 11টার মধ্যে সমস্ত কাজ বাজ শেষ করে আমাকে ওকে আনতে যেতে হয়, যার জন্য অনেকটা চাপ হয়ে যায়। তো যাই হোক, এই তো দেখতে পেলে অনেক কিছুই বাজার করা হয়েছে, তবে এটা বলতে পারো 15 দিনের মতো বাজার। এখন মানে ইদানিং আমরা কী করছি, মাসে দুবার করে বাজার করছি, মানে গ্রোসারি বাজার যেটা বলে আর কি, দুবার করে করছি। আগে কি করতাম, একবারই করতাম, কিন্তু এখন যেহেতু মানে ঘরের একটু কাজবাজ হচ্ছে, পয়সার একটু টান টান ব্যাপার রয়েছে, যার জন্য আমরা মানে দুবার করে করছি। আমরা তো মধ্যবর্তী পরিবার থেকে বিলং করি, তাই আমাদেরকে একটু ভেবে চিন্তে সব কাজটা করতে হয়। এমনভাবে সংসার চালাতে হয় যাতে আমরা সংসারটাও ভালো করে ম্যানেজ করতে পারি, তারপরে নিজেদের জন্য কিছু টাকা সেভিংস করে উঠতে পারি। এই নয় যে সবটা আমরা সংসারে খরচ করে দেবো, নিজেদের জন্য কিছু রাখবো না। আর আমাদের তো তেমন ব্যবসা বাণিজ্য নেই যে রোজ রোজ টাকা আসবে যাবে এরকম একটা ব্যাপার। আমাদের একটা চাকরির ব্যাপার, তো ওখানে একটা মান্থলি আমরা পাই, সেই মান্থলি টাকা নিয়ে আমাদেরকে পুরো মাসটা চালাতে হয়। নিজেদের ভালো মন্দ, বাচ্চাদের স্কুল, সংসার সব কিছু মিলিয়ে চলতে হয়। তো সেক্ষেত্রে মানে ভাবনা চিন্তা করে তো সংসার চালাতে হবে, না হলে কখনোই সংসারে উন্নতি হবে না। আর বিশেষ করে বাড়ির মহিলারা যদি মানে সংসারে একটু ম্যানেজ করে না চলে, সেই সংসারে কোনো দিনও উন্নতি হয় না। কারণ এই সব কিছু ছেলেদের দ্বারা তো পসিবল নয়, এগুলো শুধু একটা মেয়েদেরকেই দেখতে হয়। ছেলেদের শুধু কাজ, ওরা ইনকাম করে আমাদেরকে দেবে, মানে কেনাকাটা আরও করে দেবে, আমাদেরকে বুঝে সুঝে সংসারটা চালাতে হবে। তো এখানে দেখো অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছিলো, তোমাদেরকে তো সব দেখালাম। আর আমি একটু বুঝে সুঝেও বাজার করি কি সেটা একটু তোমাদেরকে বলি। আগের মাসে যে গ্রসারি আইটেমগুলো কিনেছিলাম তার মধ্যে কিছু রয়ে গেছে, তা এইবারে যেই সব আইটেমগুলো রয়ে গেছে সেই সব আইটেমগুলো আমি কম আনিয়েছি। কারণ দেখো এক্সট্রা জিনিস এনে রেখে কোনো লাভ নেই, সেই পয়সাটা যদি আমি সেই মাসে সঞ্চয় করি সেটা বরং অনেক কাজে। কারণ বেকার বেকার পয়সা দিয়ে জিনিস আনিয়ে ঘরে মানে রাখার কোনো মানে হয় না। আর দেখবে এক্সট্রা জিনিসপত্র আনলে সেটা কিন্তু খরচাই হয়ে যায়। তাই লিমিটে বুঝে জিনিসপত্র কেনো, দেখবে লিমিটের মধ্যেই খরচপাতি হবে। যত বেশি জিনিসপত্র আনবে দেখবে সে কোনো না কোনোভাবে খরচপাতি হয়ে যায়। আর আমার মনে হয় এক্সট্রা যে জিনিসগুলো আমাদের কেনা হয় সেই জিনিসগুলো যদি আমরা কমিয়ে দিই তাহলে সেই পয়সাটা আমরা সেই মাসে সঞ্চয় করতে পারবো। আর তাছাড়াও সঞ্চয় এমন একটা জিনিস সবাই করতে পারে না, সঞ্চয় করারও একটা আলাদা পদ্ধতি থাকে। তো যে যেরকম পারে সে তার মতো করে টাকা পয়সা সঞ্চয় করে, তাই কিনা বলো? তো সবার দ্বারা কিন্তু সেটা সম্ভব হয় না। তো যাই হোক, আমি সবজি আরও কেটে নিলাম, যেগুলো রান্না হবে, বাকি সবজি আমি ফ্রিজে তুলে দিলাম। ফ্রিজে ইলিশ মাছ ছিল, তো বার করে ধুয়ে টুয়ে নিয়েছি, এখন হলুদ নুন মাখিয়ে নিয়েছি। ইলিশ মাছ খাওয়াই হয়ে গেছে, কিন্তু এই যে মাথা নেজা দুটো দাগা রেখে দিয়েছিলাম টক খাবো বলে। এবছর ইলিশ মাছের টক খাইনি মনে হয় যত সম্ভব, তো অনেকদিন হলো টক হয়নি, বাবারও খেতে ইচ্ছে হয়েছে আর আমাদেরও খেতে ইচ্ছে হলো। তাই আজকে করব তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে টক ঢ্যাঁড়স দিয়ে। আর এদিকে ইলিশ মাছের তেলও ছিল আর কাতলা মাছের তেল ডিম দুটোই ছিল। তো ভাবলাম দুটো তেল মিশিয়ে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করে খেতে তো ভালোই লাগে। আর যদিও এই চচ্চড়িটা বাড়ির আর কেউ খায় না, শুধু আমি আর যাই খাবো। তো আজকে আর বেশি কিছু রান্নাবান্না করব না, রাতের বেলা যা হবে হবে। রাতের বেলা তো আলাদা করে রান্নাবান্না করতেই হবে, কারণ এই যে দুটো রান্না হচ্ছে এগুলো কোনো কিছুই তোমার দাদাভাই আরও খাবে না। রাতের বেলা রান্না মানে অন্য কিছু হবে।
শুধু আমি এই বেলার জন্যই রান্নাবান্না করছি। ঢ্যাঁড়স দিয়ে মাছের টক করছি আর তেলের চচ্চড়ি। আর বড় বড় পটল এনেছে, দেখে মনে হলো যে একটু পটল সেদ্ধ করে খাই, তো ওই পটল সেদ্ধ করব। এই হলো আজকে দুপুরবেলা রান্না বান্না। এরপর থেকে তো হয়তো আমাকে সব কিছু সেদ্ধই খেতে হবে, কারণ আমি চিন্তা ভাবনা করেছি বা সিরিয়াসলি একটা ডিসিশান নিয়েছি যে এবার আমি জিম শুরু করব। পুজো এখনও 2 মাস বাকি রয়েছে, তো পুজোর আগে আমাকে কিছুটা হলেও রোগা হতে হবে। সবার মুখে এই মোটা মোটা শুনে শুনে আর ভালো লাগছে না, নিজের প্রতি একটু যত্ন নিতে হবে বা খেয়াল রাখতে হবে। তো ভেবেছি এবারে জিমে যাব, ননদ যায় তো ননদের সাথেই যাব। ননদ তো বরাবরের জন্যই জিম করে, তো আমার এই ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে। তো তোমাদের দাদাভাই বলেছে দাঁড়াও আর কয়েকদিন যাক, তাহলে তোমার সাথে আমিও জয়েন করব। তো এখন তো 10,000 টাকার মতো লাগবে, তো বললো আমাকে কিছুদিন ওয়েট করে যাও, আমি পয়সাটা একটু ম্যানেজ করে নিই, তারপরে দুজনে জিমে ঢুকে যাব। তো দেখা যাক কবে ঢোকা যায়, তবে চেষ্টা করব যতটা তাড়াতাড়ি হয়। তবে ওকে চাপও দিতে পারবো না, কারণ বাড়ির এখন কাজ হচ্ছে তো অনেক টাকা তো খরচা হচ্ছে, আর মানে এই মুহূর্তে আবার 10,000 টাকাটা ম্যানেজ করা একটু অসুবিধা হবে। তো ওকে আমি চাপ দিতে পারবো না, ও বলেছে মানে ও করবে আর কি, এটুকু আমি জানি। আর যেটা আমি চাই ও কখনোই আমাকে বারণ করে না, উল্টে মানে আমি যা চাই তার থেকে বেশি দেয়, কখনো কম দেয় না, বা কোনো দিন কোনো কিছুতে আমাকে বারণও করে না। এদিক থেকে কিন্তু আমি ভীষণ লাকি আর কি। তো যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমার রান্না বান্নাও হয়ে গেল, আর গ্যাস কাউন্টার আরও মুছে নিলাম। তারপরে যা দেখো রান্নাঘরটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আমি বাচ্চাগুলোকে স্নান টান করিয়ে দেবো, খাওয়াবো, আর ও ওদিকে রান্নাঘরটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। দরজা থেকে শুরু করে রান্নাঘরের দেওয়াল টেওয়াল সব কিছু ধুয়ে মুছে একদম চকচকে করে নিয়েছে। আসলে আমাদের রান্নাঘরটা অনেকটাই ছোট, আর এই ছোট জায়গার মধ্যে সব কিছু গুছিয়ে রাখতে না রান্নাঘরটা একদম জাম হয়ে গেছে, মানে অনেক জিনিসপত্র যেন হয়ে গেছে। কিন্তু এর মধ্যে কোনো কিছু কমানোও যাবে না, সব জিনিসই তো লাগবে না। তাই দেখা হচ্ছে ওই 7:30 নাগাদ তোমাদের দাদাভাই অফিস থেকে এলো, আর আমি ফোন করে দিয়েছিলাম যে আসার সময় একটুখানি ফুচকা নিয়ে আসবে, তোমার বাবা খেতে চেয়েছিল। আসলে শ্বশুরমশাই 2-3 দিন আগে না ফুচকা খাবে বলেছিল, তো কয়েকদিন হলো আর আনা হয়নি, তাই আজকে মনে করিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাই দেখো ফুচকা নিয়ে এসছে। চলো ফুচকা খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা।